সম্প্রতি একটি প্রেস কনফারেন্সে ড ইউনুস ঘোষণা দেন যে আটই আগস্ট দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করা হবে। তার দাবি, এই দিনটি হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের নতুন সূচনা। তিনি বলেন, এবং আমি উদ্ধৃতি করছি, এই দিনটি বাংলাদেশের রাজনৈতিক শুদ্ধতার প্রথম দিন, দেশের নতুন দিকচিহ্ন স্থাপিত হয়েছিল। কিন্তু এই বক্তব্যের পরপরই তার অনুসারীদের মধ্যেই শুরু হয়েছে সমালোচনা। অনেকের বক্তব্য, এই ঘোষণা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে ছোট করার শামিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ড ইউনুসের এমন ঘোষণার পেছনে কি ব্যক্তিগত প্রচারণা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর রাজনৈতিক বার্তা? বিরোধী পক্ষ বলছে, বাংলাদেশে জাতীয় দিবস ঘোষণার অধিকার কেবল সরকারের, এক ব্যক্তির পক্ষে এটি করা অবৈধ এবং অনৈতিক। এই ঘটনা নিয়ে এখন সরগরম পুরো দেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হাজার হাজার মন্তব্য। কেউ বলছে Yunus নিজের নাম ইতিহাসে লেখাতে চাইছেন, কেউ আবার বলছে দেশের বর্তমান সংকট থেকে দৃষ্টি সরাতেই এই নাটক।